আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। জি বন্ধুরা, এক ভাই প্রশ্ন করছে যে আসলে সৌদি আরব মক্কায় টেক্সি কিভাবে কেনা যায়। তো আমার এর আগেও একটা ভিডিও আছে, তারপরেও আমি আরেকটা ভিডিও করতেছি, কারণ ইদানিং এই ভাই কয়েকজন ভাই এই প্রশ্ন করছে। তো বিষয়টা হলো ভাইয়া, মক্কায় আপনি যদি ট্যাক্সি কিনতে চান তাহলে মানে দুইটা সিস্টেম আছে, এককালীনও কিনতে পারেন, আবার আপনি কিস্তিতেও কিনতে পারেন। এটা হলো, এটাকে বলে তামলিক। তো তামলিকে কিনতে পারেন। এই তামলিকে আবার দুইটা সিস্টেম আছে। কোনো কোনো ভাই যারা 10,000 টাকা ডাউন পেমেন্ট দেয় তাদেরকে আপনার 4 বছর কিস্তি টানতে হয়। যেমন আপনি তো গাড়ি জমাই দিবেন, জমা ওই সিস্টেমে আপনি 4 বছর কিস্তি টানতে হবে প্রতি সপ্তাহে। যদি আপনার 3 বছর কিস্তি টানেন তাইলে প্রতি সপ্তাহে আপনার 1500 টাকা করে বা 1400 টাকা করে নেয়। এক এক কোম্পানি এক এক সিস্টেমে নেয়, আমার যতটুকু জানা। যদি আরেকটা বিষয় হলো, ট্যাক্সি 5 বছর চলবে ট্যাক্সি হিসাবে। এই 5 বছর শেষ হয়ে গেলে এরপর প্রাইভেট কার করে চালাইতে পারবেন। আপনি চাইলে কোম্পানিরেও ফেরত দিতে পারবেন, আবার নিজেও প্রাইভেট কার বানাইয়া চালাইতে পারবেন। তো এককালীনও নিতে পারেন। এককালীন নিলে কিন্তু আপনার তারপরেও প্রতি মাসে যতদিন এই ট্যাক্সিটা থাকবে, মানে 5 বছর, কোনো কোনো কোম্পানি মাসে 1000 রিয়াল আপনার কাছ থেকে নেবে, মানে অফিস খরচা, এটা বলে অফিস খরচা, যাই হোক ওদের ফায়দা। আর কোনো কোনো কোম্পানি নিতেছে 1500 টাকা। যদি আপনি এককালীনও কিনেন তাইলে প্রতি মাসে আপনার এই টাকাটা দিতে হইবে, মানে অফিস খরচা 1000 অথবা 1500। বিভিন্ন শরিকা মানে কোম্পানির বিভিন্ন, মানে এক এক রকম কোম্পানির এক এক রকম সুবিধা। আরেকটা বিষয় হলো, যদি আপনি ডাউন পেমেন্ট 10,000 টাকা দেন, সব গাড়িই কম বেশি 10,000 টাকা ডাউন পেমেন্ট নেবেই। ডাউন পেমেন্ট 10,000 টাকা নিলে এখন ওইটা ডিপেন্ড করে আপনার উপরে যে আপনি কয় বছরের কিস্তি টানতে চাইতেছেন। কেউ কেউ আমার সাদিকরা আছে 4 বছরের কিস্তি টানতেছে। এক কোম্পানি নিতেছে 1200 রিয়াল প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে কিন্তু ভাই এটা বুঝ লইন, অনেকে আবার বোঝে না। তাহলে প্রতি সপ্তাহে যদি কিস্তি 1200 রিয়াল নেয়, মাসে হইল গিয়া 2400, 2 সপ্তাহে 2400, 24 দুগুণে 4800 টাকা প্রতি মাসে নেবে। এবং আপনার কোনো কোনো কোম্পানি সপ্তাহেও নেয় কিস্তি, আবার মাসে মানে 15 দিন পর পরও নেয়। টাকা নিয়ে নেবে সাথে সাথেই। আপনি দুই একটা হয়তো বা বজাইতে পারেন, কিন্তু সব কিছু দায়িত্ব আপনার, মানে গাড়ি মেনটেনেন্স, গাড়ির কোনো মামলা মোকদ্দমা সব আপনি মেনটেনেন্স করবেন।
আর যদি আপনি 3 বছরের কিস্তিতে নেন, 3 বছরের কিস্তিতে নিলে আপনার ওই জমা একটু বাড়াই দিতে হবে, 1500 টাকা ধরেন। মানে এক এক কোম্পানি একটু কম বেশি করে নেয়, কিন্তু কাছাকাছি সেমই একই, কেউ বেশি ছাড় দেয় না, হয়তো বা অল্প কিছু ছাড় দেয়। এই আপনার 1500 টাকা হইলে আপনার 6000 টাকা কিস্তি, এই 3 বছর টানতে হবে, তাহলে হিসাব করেন কত আসে। এই তো এই হলো সিস্টেম। আর একটা বিষয় হলো, আপনার ট্যাক্সি কিনতে হলে আপনার কিন্তু ওই কোম্পানিতেই কাফালা হইতে হবে, কারণ জানেন যেটা মোয়াসালাত, বাংলাদেশের বিআরটিএ, এই দেশে মোয়াসালাত টিজেআই, এরা নফস কফিল বলে। আপনি যে ট্যাক্সি চালাবেন ওই কোম্পানিরই গাড়ি লাগবে, ওই শরিকারই। এটা আবার আপনার সাওয়াক কার্ড বলে, মানে এই ড্রাইভার পতাকা, আপনার গাড়ি প্লাস ড্রাইভার একই কোম্পানির কিনা, এইটা কিন্তু লাগবে। তো যাই হোক, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরেও আপনাদের আর একটা কথা বলি, অন্ততপক্ষে ভাই যেহেতু আপনি ট্যাক্সি কিনতে চাইতেছেন, এই দেশের ভাষা, আবহাওয়া, পরিবেশ আপনার জানিয়াই, কারণ ট্যাক্সির লাইনে কিন্তু আপনার শিখতেও 1 বছর সময় লাগিয়ে যাবে, মানে বিভিন্ন ডিসিপ্লিন, নিয়মকানুন। নয়তোবা যদি আপনি নিয়মকানুনই না জানেন তাহলে তো ভাই আপনি ওই যে এক ভাই এর আগে হ্যাঁ বাংলাদেশে বসে প্রশ্ন করে ট্যাক্সি কিভাবে নেবো, এইটা কিভাবে করবো, ভাই অতিরিক্ত প্রশ্ন করা ভালো না, বুঝছেন? আপনি আইসা যে কোনো ব্যবসা, আমি আগেই বলি যে আগে এটা শেখেন, এটা শিখলে যদি আপনার ভালো লাগে এই কাজটা তখন আপনি কিনেন। এই যে এক সাদিক কিনছে, কিনা আপনার পরে আর হ্যাঁ মন ভালো লাগে না, পরে দিয়ে গেছে, লস হয়েছে, লস হইলেও এটা তো লস খাইছে। আর এটা যদি সে ভালোভাবে জানতো এই প্রফেশন সম্পর্কে, তাইলে তো তার প্লাস পয়েন্ট হতো। এই জন্য আপনাদেরকেও বলি, আপনার কালচার, ভাষা, এই আবহাওয়া, এটি সব কিছু জান না তারপরে কেনেন। এই যদি আপনার <coughs> মন মতন হয় <coughs> তাইলে কেনেন। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।